আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শিক্ষার। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। আর একটা কথা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা বাংলা হিন্দির পাশাপাশি আরবি ভাষা শিখতে চান, আরবি ভাষার ভিডিও দেওয়া থাকবে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আমাদের চ্যানেলে আরবি ভাষার ভিডিও আছে, ওখান থেকে দেখে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। দরজা খোলো, হিন্দি হবে দরজা খোলো। দরজা খোলো, হিন্দি হবে দরজা খোলো। জানালা বন্ধ করো, হিন্দি হবে খিড়কি বন্ধ করো। জানালা বন্ধ করো, হিন্দি হবে খিড়কি বন্ধ করো। আর যদি আমরা বলি যে জানালাগুলো বন্ধ করো, তাহলে হবে খিড়কিয়া বন্ধ করো। জানালাগুলো বন্ধ করো, হিন্দি হবে খিড়কিয়া বন্ধ করো। কেউ জানালা বন্ধ করে দিয়েছে, হিন্দি হবে কিসিনে খিড়কি বন্ধ কর দি। কেউ জানালা বন্ধ করে দিয়েছে, হিন্দি হবে কিসিনে খিড়কি বন্ধ কর দি। আমি জানালা বন্ধ করে দিয়েছি, হিন্দি হবে মেনে খিড়কি বন্ধ কর দি। আমি জানালা বন্ধ করে দিয়েছি, হিন্দি হবে মেনে খিড়কি বন্ধ কর দি। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমি জানালা বন্ধ করেছি, তাহলে আমরা হিন্দিতে বলবো মেনে খিড়কি বন্ধ কিয়া। আমি জানালা বন্ধ করেছি, হিন্দি হবে মেনে খিড়কি বন্ধ কিয়া। সে জানালা বন্ধ করে দিয়েছে, হিন্দি হবে উসনে খিড়কি বন্ধ কর দি। সে জানালা বন্ধ করে দিয়েছে, হিন্দি হবে উসনে খিড়কি বন্ধ কর দি। রুম পরিষ্কার করো, হিন্দি হবে কামরা সাফ করো। রুম পরিষ্কার করো, হিন্দি হবে কামরা সাফ করো। নিজের নাম লেখো, হিন্দি হবে আপনা নাম লিখো। নিজের নাম লেখো, হিন্দি হবে আপনা নাম লিখো। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে তুমি নিজের নাম লেখো, হিন্দি হবে তুম আপনা নাম লিখো। তুমি নিজের নাম লেখো, হিন্দি হবে তুম আপনা নাম লিখো। বই পড়ো, হিন্দি হবে কিতাব পড়ো। বই পড়ো, হিন্দি হবে কিতাব পড়ো। মনোযোগ সহকারে শুনো অথবা মন দিয়ে শুনো, হিন্দি হবে ধ্যান সে শুনো। মনোযোগ সহকারে শুনো অথবা মন দিয়ে শুনো, হিন্দি হবে ধ্যান সে শুনো। চুপচাপ দাঁড়িয়ে থাকো, হিন্দি হবে চুপচাপ খাড়ে রহো। চুপচাপ দাঁড়িয়ে থাকো, হিন্দি হবে চুপচাপ খাড়ে রহো। তাকে কাজ করতে দাও, হিন্দি হবে উসে কাম করনে দো। তাকে কাজ করতে দাও, হিন্দি হবে উসে কাম করনে দো। এটা ভেঙো না, হিন্দি হবে ইসে মাত তোড়ো। এটা ভেঙো না, হিন্দি হবে ইসে মাত তোড়ো।
চলো বাইরে যাই, হিন্দি হবে চলো বাহার চলতে হে। চলো বাইরে যাই, হিন্দি হবে চলো বাহার চলতে হে। এটা স্পর্শ করবে না, হিন্দি হবে ইসে সুও মাত। এটা স্পর্শ করবে না, হিন্দি হবে ইসে সুও মাত। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে এটাতে হাত লাগাবে না অথবা এটা ধরবে না, হিন্দি হবে ইসে হাত মাত লাগাও। ইসে হাত মাত লাগাও। মোবাইলে গেম খেলা বন্ধ করো, হিন্দি হবে মোবাইল মে গেম খেলনা বন্ধ করো। মোবাইলে গেম খেলা বন্ধ করো, হিন্দি হবে মোবাইল মে গেম খেলনা বন্ধ করো। টিভি দেখা বন্ধ করো, হিন্দি হবে টিভি দেখনা বন্ধ করো। টিভি দেখা বন্ধ করো, হিন্দি হবে টিভি দেখনা বন্ধ করো। আমার হাত নোংরা, হিন্দি হবে মেরে হাত গান্দা হে। আমার হাত নোংরা, হিন্দি হবে মেরে হাত গান্দা হে। আমি তৃষ্ণার্ত, হিন্দি হবে মে প্যাসা হুঁ। আমি তৃষ্ণার্ত, হিন্দি হবে মে প্যাসা হুঁ। আমার তৃষ্ণা লেগেছে, হিন্দি হবে মুঝে প্যাস লাগি হে। আমার তৃষ্ণা লেগেছে, হিন্দি হবে মুঝে প্যাস লাগি হে। আমি পানি পান করতে চাই, হিন্দি হবে মে পানি পিনা চাহতা হুঁ। আমি পানি পান করতে চাই, হিন্দি হবে মে পানি পিনা চাহতা হুঁ। তুমি কি আমাকে সামান্য পানি দিবে, হিন্দি হবে ক্যা তুম মুঝে থোড়া পানি দেওগি। তুমি কি আমাকে সামান্য পানি দিবে, হিন্দি হবে ক্যা তুম মুঝে থোড়া পানি দেওগি। আমি ক্ষুধার্ত, হিন্দি হবে মে বোকা হুঁ। আমি ক্ষুধার্ত, হিন্দি হবে মে বোকা হুঁ। আমার ক্ষুধা লেগেছে, হিন্দি হবে মুঝে ভুক লাগি হে। আমার ক্ষুধা লেগেছে, হিন্দি হবে মুঝে ভুক লাগি হে। দয়া করে আমাকে খাবার দাও, হিন্দি হবে কৃপয়া মুঝে খানা দো। দয়া করে আমাকে খাবার দাও, হিন্দি হবে কৃপয়া মুঝে খানা দো। তারপর আমরা খেলবো, হিন্দি হবে ফির হাম খেলেঙ্গে। আমরা অনেক সময় বলি না যে কাজটা শেষ হয়ে গেলে তারপর আমরা খেলবো, তারপর আমরা খেলবো, হিন্দি হবে ফির হাম খেলেঙ্গে। আপনি কি জানেন, হিন্দি হবে ক্যা আপকো পাতা হ্যায়। আপনি কি জানেন, হিন্দি হবে ক্যা আপকো পাতা হ্যায়। উপরে যাও, হিন্দি হবে উপর যাও। উপরে যাও, হিন্দি হবে উপর যাও। নিচে আসো, হিন্দি হবে নিচে আও। নিচে আসো, হিন্দি হবে নিচে আও। এখানে দেখো, হিন্দি হবে এদার দেখো অথবা ইহা দেখো। এখানে দেখো, হিন্দি হবে এদার দেখো অথবা ইহা দেখো। ওইদিকে দেখো অথবা তাকাও, হিন্দি হবে ওইদিকে তাকাও বা ওইদিকে দেখো, ওদার দেখো, ওদার দেখো। সেখানে দেখো অথবা ওখানে দেখো, হিন্দি হবে ওহা দেখো। সেখানে দেখো অথবা ওখানে দেখো, হিন্দি হবে ওহা দেখো।
কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া। কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া। কি হচ্ছে হিন্দি হবে ক্যা হো রা হে। কি হচ্ছে হিন্দি হবে ক্যা হো রা হে। এটা পরিষ্কার করো হিন্দি হবে ইসে সাফ করো। এটা পরিষ্কার করো হিন্দি হবে ইসে সাফ করো। আবার চেষ্টা করো হিন্দি হবে ফিরসে কোশিশ করো। আবার চেষ্টা করো হিন্দি হবে ফিরসে কোশিশ করো। জাগো অথবা জেগে যাও হিন্দি হবে জাগ যাও। আমরা যখন কাউকে ঘুম থেকে উঠাই তখন বলি আর কি জাগ যাও, অথবা আমরা এটাও বলে থাকি যে উঠে যাও। উঠে যাও হিন্দি হবে উঠ যাও। উঠ যাও, উঠে যাও, ঠিক আছে। বিশেষ কিছু হিন্দি হবে কুছ খাস। বিশেষ কিছু মানে এনিথিং স্পেশাল, এর হিন্দি হবে কুছ খাস। দাঁড়িয়ে যাও হিন্দি হবে খাড়ে হো যাও। দাঁড়িয়ে যাও হিন্দি হবে খাড়ে হো যাও। বসে যাও হিন্দি হবে ব্যাট যাও। বসে যাও হিন্দি হবে ব্যাট যাও। এটা পান করো হিন্দি হবে ইসে পিও। এটা প্রাণ করো হিন্দি হবে ইসে প্রিয়। আমার হাত ধরো হিন্দি হবে মেরা হাত পাকড়ো। আমার হাত ধরো হিন্দি হবে মেরা হাত পাকড়ো। তুমি আমার হাত ধরো হিন্দি হবে তুম মেরা হাত পাকড়ো। আমার হাত শক্ত করে ধরো হিন্দি হবে মেরা হাত কসকে পাকড়ো। আমার হাত শক্ত করে ধরো হিন্দি হবে মেরা হাত কসকে পাকড়ো। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে তুমি আমার হাত শক্ত করে ধরো, এর হিন্দি হবে তুম মেরা হাত কসকে পাকড়ো। তুমি আমার হাত শক্ত করে ধরো হিন্দি হবে তুম মেরা হাত কসকে পাকড়ো। সে আমার হাত ধরেছে হিন্দি হবে উসনে মেরা হাত পাকড়া। সে আমার হাত ধরেছে হিন্দি হবে উসনে মেরা হাত পাকড়া। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে সে আমার হাত ধরেছে, এর হিন্দি হবে উসনে মেরা হাত ফাকরা থা। সে আমার হাত ধরেছে হিন্দি হবে উসনে মেরা হাত ফাকরা থা। জোরে বলো হিন্দি হবে জোরসে বলো। জোরে বলো হিন্দি হবে জোরসে বলো। আমি ভুলে গেছি হিন্দি হবে মে ভুল গিয়া। আমি ভুলে গেছি হিন্দি হবে মে ভুল গিয়া। ভুলো না হিন্দি হবে ভুলনা মাত অথবা মাত ভুলনা। ভুলো না হিন্দি হবে ভুলনা মাত অথবা মাত ভুলনা। আমাকে দেখাও হিন্দি হবে মোজে দেখাও। আমাকে দেখাও হিন্দি হবে মোজে দেখাও। ঠান্ডা পানি পান করবে না হিন্দি হবে ঠান্ডা পানি মাত পিও। ঠান্ডা পানি পান করবে না হিন্দি হবে ঠান্ডা পানি মাত পিও। সে কি বলেছে হিন্দি হবে উসনে ক্যা কাহা। সে কি বলেছে হিন্দি হবে উসনে ক্যা কাহা। কি খেলছ হিন্দি হবে ক্যা খেল রহে হো। কি খেলছ হিন্দি হবে ক্যা খেল রহে হো। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে তুমি কি খেলছ, তাহলে আমরা হিন্দিতে বলবো তুম ক্যা খেল রহে হো। তুমি কি খেলছ হিন্দি হবে তুম ক্যা খেল রহে হো।
কি খুঁজছ হিন্দি হবে ক্যা ঢুঁড় রে হো। কি খুঁজছ হিন্দি হবে ক্যা ঢুঁড় রে হো। তুমি কি খুঁজছ এর হিন্দি হবে তুম ক্যা ঢুঁড় রে হো। তুমি কি খুঁজছ হিন্দি হবে তুম ক্যা ঢুঁড় রে হো। আপনি কি খুঁজছেন এর হিন্দি হবে আপ ক্যা ঢুঁড় রে হে। আপনি কি খুঁজছেন হিন্দি হবে আপ ক্যা ঢুঁড় রে হে। স্কুলের জন্য প্রস্তুত হয়ে যাও হিন্দি হবে স্কুল কে লিয়ে তৈয়ার হো যাও। স্কুলের জন্য প্রস্তুত হয়ে যাও হিন্দি হবে স্কুল কে লিয়ে তৈয়ার হো যাও। বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও হিন্দি হবে বাহার জানে কে লিয়ে তৈয়ার হো যাও। বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও হিন্দি হবে বাহার জানে কে লিয়ে তৈয়ার হো যাও। খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও হিন্দি হবে খানে কে লিয়ে তৈয়ার হো যাও। খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও হিন্দি হবে খানে কে লিয়ে তৈয়ার হো যাও। তুমি তোমার কাজ শেষ করো এর হিন্দি হবে তুম আপনা কাম খতম করো। তুমি তোমার কাজ শেষ করো হিন্দি হবে তুম আপনা কাম খতম করো। মিথ্যা বলবে না এর হিন্দি হবে ঝুট মাত বলো। মিথ্যা বলবে না হিন্দি হবে ঝুট মাত বলো। কারোর সাথে মিথ্যা বলবে না হিন্দি হবে কিসি সে ঝুট মাত বলো। কারোর সাথে মিথ্যা বলবে না হিন্দি হবে কিসি সে ঝুট মাত বলো। তুমি পড়ে যাবে হিন্দি হবে তুম গির যাওগে। তুমি পড়ে যাবে হিন্দি হবে তুম গির যাওগে। আর যদি আমরা বাক্যটাকে আপনি দিয়ে বলি যে আপনি পড়ে যাবেন তাহলে হিন্দি হবে আপ গির যায়েঙ্গে। আপনি পড়ে যাবেন হিন্দি হবে আপ গির যায়েঙ্গে। এটা সহজ হিন্দি হবে ইয়ে আসান হে। এটা সহজ হিন্দি হবে ইয়ে আসান হে। এটা কঠিন হিন্দি হবে ইয়ে কঠিন হে অথবা এ মুশকিল হে। এটা কঠিন হিন্দি হবে ইয়ে কঠিন হে অথবা ইয়ে মুশকিল হে। এটা অসম্ভব হিন্দি হবে ইয়ে নামুমকিন হে। এটা অসম্ভব হিন্দি হবে ইয়ে নামুমকিন হে। আমরা অনেক সময় বলে থাকি যে কিছুই অসম্ভব নয় হিন্দি হবে কুছ ভি নামুমকিন নেই হে। কিছুই অসম্ভব নয় হিন্দি হবে কুছ ভি নামুমকিন নেই হে। অসম্ভবকে সম্ভব করা আমার কাজ হিন্দি হবে নামুমকিন কো মুমকিন করা মেরা কাম হে। অসম্ভবকে সম্ভব করা আমার কাজ হিন্দি হবে নামুমকিন কো মুমকিন করনা মেরা কাম হে। এখন তুমি চেষ্টা করো হিন্দি হবে আপ তুম কোশিশ করো। এখন তুমি চেষ্টা করো হিন্দি হবে আপ তুম কোশিশ করো। ওখানে কে হিন্দি হবে ওহা কন হে। ওখানে কে হিন্দি হবে ওহা কন হে। এখানে আমি হিন্দি হবে ইহা মে হুঁ। এখানে আমি হিন্দি হবে ইহা মে হুঁ। আমি সত্য বলছি হিন্দি হবে মে সাচ বল রাহা হুঁ। আমি সত্য বলছি হিন্দি হবে মে সাচ বল রাহা হুঁ।
আমি সর্বদা সত্য বলিব অথবা আমি সবসময় সত্য বলি, এর হিন্দি হবে মে হামেশা সাচ বলতা হুঁ। আমি সর্বদা সত্য বলি অথবা আমি সবসময় সত্য বলি, হিন্দি হবে মে হামেশা সাচ বলতা হুঁ। আমাকে পরে কল করো, হিন্দি হবে মুঝে বাদ মে কল করনা। আমাকে পরে কল করো, হিন্দি হবে মুঝে বাদ মে কল করনা। আমাকে কালকে কল করো, হিন্দি হবে মুঝে কাল কল করনা। আমাকে কালকে কল করো, হিন্দি হবে মুঝে কাল কল করনা। আমি এটা চাই, হিন্দি হবে মুঝে ইয়ে চাইয়ে। আমি এটা চাই, হিন্দি হবে মুঝে ইয়ে চাইয়ে। আমাকে কামড় দিও না, হিন্দি হবে মুঝে কাটো মাত। আমাকে কামড় দিও না, হিন্দি হবে মুঝে কাটো মাত। তুমি কি নিশ্চিত, হিন্দি হবে ক্যা তুমি একিন হে। তুমি কি নিশ্চিত, হিন্দি হবে ক্যা তুমি একিন হে। তুমি কি নিশ্চিত সে আসবে, হিন্দি হবে ক্যা তুমি একিন হে ও আয়েগা। তুমি কি নিশ্চিত সে আসবে, হিন্দি হবে ক্যা তুমি একিন হে ও আয়েগা। এটা করতেই হবে, হিন্দি হবে ইয়ে করনাই হোগা। এটা করতেই হবে, হিন্দি হবে ইয়ে করনাই হোগা। আপনাকে স্বাগতম, হিন্দি হবে আপকা স্বাগত হে। আপনাকে স্বাগতম, হিন্দি হবে আপকা স্বাগত হে। আপনার শারীরিক অবস্থা কি, হিন্দি হবে আপকা তবিয়ত ক্যাসি হে। আপনার শারীরিক অবস্থা কি, হিন্দি হবে আপকি তবিয়ত ক্যাসি হে। তোমার ব্রেন খাটাও, হিন্দি হবে দিমাগ কা ইস্তেমাল করো। তোমার ব্রেন খাটাও, হিন্দি হবে দিমাগ কা ইস্তেমাল করো। আমার সাথে আসো, হিন্দি হবে মেরে সাথ আও। আমার সাথে আসো, হিন্দি হবে মেরে সাথ আও। আমাদের সাথে আসো, হিন্দি হবে আমারি সাথ আও। আমাদের সাথে আসো, হিন্দি হবে হামারি সাথ আও। কেউ অপেক্ষা করছে, হিন্দি হবে কোই ইন্তজার কর রাহা হে। কেউ অপেক্ষা করছে, হিন্দি হবে কোই ইন্তজার কর রাহা হে। আমি অপেক্ষা করছি, হিন্দি হবে মে ইন্তজার কর রাহা হুঁ। আমি অপেক্ষা করছি, হিন্দি হবে মে ইন্তজার কর রাহা হুঁ। এটা বড়, হিন্দি হবে ইয়ে বড়া হে। এটা বড়, হিন্দি হবে ইয়ে বড়া হে। এটা অনেক বড়, হিন্দি হবে ইয়ে বহুত বড়া হে। এটা অনেক বড়, হিন্দি হবে ইয়ে বহুত বড় হে। আমার মনে হয় এটা অনেক বড়, হিন্দি হবে মুঝে লাগতা হয় এ বহুত বড় হে। আমার মনে হয় এটা অনেক বড়, হিন্দি হবে মুঝে লাগতা হয় এ বহুত বড় হে। কতক্ষণ সময় লাগবে অথবা কত সময় লাগবে, হিন্দি হবে কিতনা সময় লাগেগা। কতক্ষণ সময় লাগবে অথবা কত সময় লাগবে, হিন্দি হবে কিতনা সময় লাগেগা। এতে কত সময় লাগবে, হিন্দি হবে ইসমে কিতনা সময় লাগেগা। এতে কত সময় লাগবে, হিন্দি হবে ইসমে কিতনা সময় লাগেগা।
অথবা আমরা এভাবেও বলতে পারি যে এটি করতে আর কতক্ষণ সময় লাগবে, এটা বলতে হিন্দি বুঝাবে इसमें करने में और कितना समय लगेगा, इसे करने में और कितना समय लगेगा। আপনি কোথায় হিন্দি হবে, আপনি কোথায় হিন্দি হবে आप कहाँ है, आप कहाँ है। আপনি কি চান হিন্দি হবে आप क्या चाहता है, আপনি কি চান হিন্দি হবে आप क्या चाहते है। আমি তাকে জানি অথবা আমি তাকে চিনি হিন্দি হবে मैं उसे जानता हूँ। আমি তাকে জানি অথবা আমি তাকে চিনি হিন্দি হবে मैं उसे जानता हूँ। তুমি কি করো হিন্দি হবে তুম ক্যা করতে হো। আমরা অনেক সময় একে অপরকে জিজ্ঞেস করি না যে তুমি কি কাজ করো বা তুমি কি ব্যবসা করো না চাকরি করো না কি করো, এরকম আর কি, ঠিক আছে। তুম ক্যা করতে হো, তুম ক্যা করতে হো। আপনি কি করেন হিন্দি হবে आप क्या करते हैं, আপনি কি করেন হিন্দি হবে आप क्या करते हो। তুমি সঠিক অথবা তুমি ঠিক হিন্দি হবে তুম সহি হো। তুমি সঠিক অথবা তুমি ঠিক হিন্দি হবে তুম সহি হো। আমি কি তোমাকে চিনি হিন্দি হবে क्या मैं तुम्हें जानता हूँ। আমি কি তোমাকে চিনি হিন্দি হবে क्या मैं तुम्हें जानता हूँ। আর যদি আমরা বাক্যটাকে আপনি দিয়ে বলি যে আমি আপনাকে চিনি, এর হিন্দি হবে क्या मैं आपको जानता हूँ। আমি কি আপনাকে চিনি হিন্দি হবে क्या मैं आपको जानता हूँ। অনেক সময় আমরা কথাটা এভাবে বলে থাকি যে হয়তো আমি তোমাকে চিনি, সম্ভবত আমি তোমাকে চিনি, এর হিন্দি হবে শায়দ মে তোমায় জানতা হুঁ। সম্ভবত আমি তোমাকে চিনি অথবা হয়তো আমি তোমাকে চিনি, হিন্দি হবে শায়দ মে তোমায় জানতা হুঁ, শায়দ মে তোমায় জানতা হুঁ। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে আমার মনে হয় আমি আপনাকে চিনি, এর হিন্দি হবে মুঝে লাগতা है मैं आपको जानता हूँ। আমার মনে হয় আমি আপনাকে চিনি হিন্দি হবে মুঝে লাগতা है मैं आपको जानता हूँ। যখন কেউ আমাদেরকে বলে যে আমি তোমাকে চিনি, তখন আমরা একটা প্রশ্ন করি না, আপনি আমাকে কিভাবে চিনেন, এর হিন্দি হবে आप मुझे कैसे जानते हैं। আপনি আমাকে কিভাবে চিনেন হিন্দি হবে आप मुझे कैसे जानते हैं।